দেখুন, মিষ্টি খেতে কার না ভালো লাগে, কিন্তু জানেন কি যে এটা আপনার স্কিন এবং মুড দুইটাই নষ্ট করতে পারে। আমরা যখন রিফাইন্ড কার্বোহাইড্রেট বা সুগারি ফুড খাই, ব্লাড সুগার দ্রুত বেড়ে যায়, এটাকে বলা হয় গ্লুকোজ স্পাইক। এর ফলে কিন্তু ইনসুলিনেরও অনেক স্পাইক হয়, যা শর্ট টার্মে আমাদের অনেক এনার্জি দিতে পারে, কিন্তু পরে সাডেন ড্রপের কারণে আমাদের ইরিটেবিলিটি, অ্যাংজাইটি এবং মুড খারাপ হতে পারে। দুইটা প্রোটিন যেটা আমাদের স্কিনকে ফার্ম এবং সুন্দর রাখে সেটা হলো কলাজেন এবং ইলাস্টিন। হাই ব্লাড সুগার এই দুটি প্রোটিনকে অনেকটাই ড্যামেজ করে দেয়। অনেক সায়েন্টিফিক স্টাডিতে দেখানো হয়েছে যদি আমাদের ফ্রিকোয়েন্টলি গ্লুকোজ স্পাইক হতে থাকে তাহলে আমাদের স্কিনের এইজিং যেটা সেটা অ্যাক্সিলারেট হয়, আমাদের দেখতে অনেক বেশি বয়স্ক এবং বুড়ো মনে হয় এবং ওভারঅল আমাদের ইনফ্লামেশন যেটা সেটা বেড়ে যায়। অর্থাৎ হাই কার্বোহাইড্রেট খাবারের সাথে কিন্তু ডিপ্রেশনেরও কিন্তু একটা রিস্ক থেকে যায়। সলিউশন, আপনার মিলে প্রোটিন, ফাইবার এবং হেলদি ফ্যাট অ্যাড করতে হবে যাতে ব্লাড সুগার লেভেল স্টেডি থাকে। কারণ স্টেডি ব্লাড সুগার মানেই শুধু স্টেবল মুড না, এটা আপনার হেলথ, গ্লোয়িং স্কিনের জন্য একটা বড় সিক্রেট হতে পারে।